কুর্গ ভ্রমণের প্রথম পর্বে আপনাদের ঘুরিয়ে দেখেছিলাম Kushalnagar elephant camp, golden temple, coffee plantations এবং রাজা সিট পিকের অপূর্ব সানসেট। তার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আপনারা কিভাবে কুর্গ পৌঁছবেন এবং ওখানে থাকা এবং খাওয়ার কি কি অপশন রয়েছে। আজকে দ্বিতীয় এবং শেষ পর্বে আপনাদের নিয়ে যাব শতাব্দী প্রাচীন OmkareshwarTemple, Bhagamandala, দক্ষিণ ভারতের TriveniSangam, TalKaveri অর্থাৎ কাবেরী নদীর উৎস এবং কুর্গের ফেমাস AbbeyFalls. তাহলে চলুন শুরু করা যাক কুর্গ ভ্রমণ পার্ট 2।
Good morning. আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে এখন সকাল 7:30 বাজে। হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে গেছি। হোটেলটা তো আপনাদের আমি দেখিয়েছি। হোটেলটা একদম বাজেট হলো। সবচেয়ে মজার কথা হচ্ছে যে এবারে এই হোটেলটাতে কিন্তু আমি বোধহয় একাই গেস্ট ছিলাম। এই হোটেলটা ডিসক্রিপশন আর কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আজকে এখন ব্রেকফাস্ট করবো, কারণ এই হোটেলটার মধ্যে কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, কোনো সার্ভিস অপশানস নেই। তো আমি উদুপি রেস্টুরেন্টে এসেছি, এখান থেকে খাওয়া দাওয়া করবো, মানে ব্রেকফাস্ট করবো, করে প্রথমে যাব হচ্ছে OmkareshwarTemple, সেইখান থেকে চলে যাব হচ্ছে TalKaveri, এবং ফেরার পথে AbbeyFalls থেকে আমাকে ড্রাইভার সাহেব বাস স্ট্যান্ডে ছেড়ে দেবে। এবারে এই ওমকারেশ্বর টেম্পলটা গতকাল আমি জানি না ড্রাইভার সাহেব কেন মিস করে গেলেন, আজকে উনি বললেন দেখাবেন। তো চলুন যাওয়া যাক। আজকে সকালের আমাদের প্রথম স্পট হলো OmkareshwarTemple. এই মন্দিরটার একটা বিশেষত্ব আছে, যেহেতু মন্দিরটা একটা ইসলামিক স্থাপত্যের ওপর তৈরি হয়েছে, মানে প্যাটার্নটা হচ্ছে এক পুরো ইসলামিক। আমি মন্দিরটার সামনে গিয়ে আপনাদের ভালো করে দেখাচ্ছি, দেখে আপনারা বুঝতে পারবেন যে মন্দিরটার যে টুমটা সেটা কিন্তু অনেকটা মসজিদের আদলে তৈরি হয়েছে। এখানে ওমকারেশ্বর মানে হচ্ছে শিবজি এখানে পূজিত হন। চলুন ভেতরে যাওয়া যাক।
Madikeri শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই মন্দিরে ভগবান শিব ওঙ্কারেশ্বর রূপে পূজিত হন, যা মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গের প্রতিরূপ। মন্দিরের গঠনশৈলীতে ইসলামিক এবং গথিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন দেখতে পাওয়া যায়। দক্ষিণ ভারতের অন্যান্য শিব মন্দিরের থেকে এটি সম্পূর্ণ আলাদা, কারণ এতে ইসলামিক স্থাপত্যের ছোঁয়া রয়েছে। মন্দিরের মূল গর্ভগৃহে কাশী অর্থাৎ বেনারস থেকে আনা শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী রাজা লিঙ্গরাজেন্দ্র এক সাধু ব্রাহ্মণকে অন্যায়ভাবে হত্যা করেছিলেন। সেই পাপমোচনের জন্য ও ব্রাহ্মণের আত্মাকে শান্তি দেওয়ার উদ্দেশ্যে তিনি এই মন্দির নির্মাণ করেন 1820 খ্রিস্টাব্দে।
মন্দিরের ভেতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি কঠোরভাবে নিষিদ্ধ এবং মন্দিরে ঢোকার জন্য রয়েছে প্রপার ড্রেস কোড, অর্থাৎ শর্টস বা ওই জাতীয় কোনো ফ্যান্সি ড্রেস পরে আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন না।
একদম মন্দিরের বাইরেই লেখা আছে, this is a temple not a tourist place, so no photography videography allowed. কিন্তু ব্লগার তো ওই লুকিয়ে চুরিয়ে যেটুকু করতে পারলাম, মাঝে বললো দক্ষিণী ভাষায় করবেন না, বন্ধ করে দিলাম, আবার খুলে গেল ক্যামেরা। এই হচ্ছে টেম্পল, এখন এক জাস্ট খুলেছে, এটা সকাল 8টা থেকে বেলা 12টা পর্যন্ত খোলা থাকে। এটা একটা অদ্ভুত জিনিস আমি দেখলাম যে পুরোপুরি মানে আপনি যদি মন্দিরের যে টুমটা, ওখানে যদি একটা নন্দীটা না দেখেন তাহলে বুঝতেও পারবেন না যেটা একটা মন্দির, মনে হবে এটা একটা মসজিদ। পুরো মসজিদের স্টাইলে কিন্তু মন্দিরটা তৈরি করা হয়েছে।
ওমকারেশ্বর মন্দির দর্শন করার পরে পরবর্তী গন্তব্য ছিল Madikeri শহর থেকে 40 কিলোমিটার দক্ষিণে কাবেরী নদীর উৎসস্থল TalKaveri. পথে আমরা স্টপ দিয়েছিলাম Bhagamandala মন্দির এবং দক্ষিণ ভারতের TriveniSangam দর্শনের জন্য।
TalKaveri যাওয়ার পথে, মানে TalKaveri থেকে একটু আগেই একটা জায়গা আছে, যে জায়গাটার নাম হচ্ছে TriveniSangam. আমরা উত্তর ভারতে যেমন এলাহাবাদকে জানি আমরা TriveniSangam, এখানেও হচ্ছে, এটা হচ্ছে TriveniSangam. তিনটে নদী, কানিকা, কাবেরী আর সুজাতা। এই সুজাতা হচ্ছে গুপ্তগামিনী, মানে অন্তঃসলীলা। একদম সেম কনসেপ্ট আমাদের উত্তর ভারতের মতো। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো বাগান মতো আছে। আমি এখন এখানে বুঝতে পারছি না এখন কোনটা কাবেরী, কোনটা সুজাতা, কোনটা কানিকে, বাট একটু এগিয়ে গিয়ে দেখে আপনাদের দেখাচ্ছে তিনটে ফ্লো এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে, কোনটা কি সেটা চেষ্টা করছি দেখার। এই দিক থেকে যেটা আসছে সেটা হলো কাবেরী, ওই দিক থেকে আসছে কানিকে, আর সুজ্যোতি হচ্ছে অন্তঃসলীলা। এই জায়গাটা হচ্ছে TriveniSangam, আর এইখান দিয়ে কাবেরী সোজা ফ্লো হয়ে বেরিয়ে গেল। যেটুকু আমি কথা বলে ভাষা চেঞ্জ করে যেটুকু জানতে পারলাম এটা হচ্ছে সেটাই। ত্রিবেণী সঙ্গমের জাস্ট অপোজিটেই হচ্ছে Bhagamandala টেম্পল, একদম উল্টো দিকে Bhagamandala, খুব সম্ভবত শিব মন্দির। একবার ভেতরে ঢুকে দেখি। এখানে একটা জিনিস দেখলাম, এখানে মন্দির চত্বর বা এই যে TriveniSangam প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন, এবং দেখুন প্রত্যেকটার পেছনে এই যে এই কি সুন্দর বাগান করে রাখা আছে।
এবার এখানে কিছুই না, এখানে কোনো এন্ট্রি ফিজ নেই। এখানে জাস্ট আপনাকে জুতোটা বাইরে খুলে ঢুকতে হবে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর জাস্ট এই উল্টো দিকেই হচ্ছে Bhagamandala বা বাগেশ, ভগবানের নাম কি, খুব সম্ভবত শিব মন্দির। চলুন দেখে বলছি। আমি ওমকারেশ্বর টেম্পলেও দেখলাম, আর এখানেও একই জিনিস দেখছি। এখানে কিন্তু ড্রেস কোড নিয়ে একটু রেস্ট্রিকশন আছে, যেগুলো দেখুন ক্রস করা আছে, মানে শর্টস বা ফ্যান্সি ড্রেসেস, এগুলো কিন্তু এখানে অ্যালাউড না। একদম ট্র্যাডিশনাল ড্রেস ছাড়া আপনি কিন্তু না পরে এলে কিন্তু আপনি এখানে ঢুকতে পারবেন না।
পশ্চিমঘাট পর্বতমালার কোলে অবস্থিত এই প্রাচীন মন্দিরটি ভগন্দেশ্বর অর্থাৎ লর্ড শিবকে উৎসর্গ করা হয়েছে। এটি দক্ষিণ ভারতের ঐতিহ্যবাহী কেরল ও কোদাভা মিশ্রিত শিল্পশৈলীতে নির্মিত। ছাদের ওপর টাইলসের কাজ এবং কাঠের খোদাই চোখের পড়ার মতো। মন্দিরের মূল আরাধ্য দেবতা ভগবান শিব হলেও এখানে মহাবিষ্ণু, গণেশ, সুব্রমণিয়াম স্বামী এবং দুর্গা এবং মহালক্ষ্মীজির মন্দিরও রয়েছে। স্থানীয় মানুষের বিশ্বাস অনুযায়ী এই অঞ্চলটি একসময় মহর্ষি ভগন্দের তপস্যাস্থল ছিল এবং তার নামানুসারেই এই মন্দিরের নামকরণ করা হয়েছে ভগন্দেশ্বর মন্দির।
মন্দিরের মেন গেটের ভেতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি নিষিদ্ধ, বাট যা হয় লুকিয়ে চুরিয়ে যতটা পারলাম আপনাদের দেখালাম। ভেতরে সুব্রমণিয়া স্বামী টেম্পল আছে, এই বাগেন্ডেশ্বরায় যে যাই হোক উনি হলেন মহাদেব শিব, তার এক নাম। আর আছে হচ্ছে বিষ্ণু ভগবানের মন্দির। পরিষ্কার পরিচ্ছন্ন খুব, একদম ভেতরটা কিন্তু বাইরেটা যেরকম একটা বুদ্ধিস্ট মনে হচ্ছিল, ভেতরটা কিন্তু একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলেই এই মন্দিরটা তৈরি। ঠিক আছে, চলুন তাহলে যাওয়া যাক। পৌঁছে গেছি কুর্গের one of the famous place, Kaveri নদীর উৎস TalKaveri. TalKaveri হচ্ছে একটা মন্দির, এর ভেতরে একটা বড় পুকুর মতো আছে, বলা হয় ওই পুকুরটাই হলো কাবেরী নদীর উৎস TalKaveri. সামনে হচ্ছে ব্রহ্মগিরি, আগে উঠতে দিত ব্রহ্মগিরিতে, এখন ব্রহ্মগিরিতে আর উঠতে দেওয়া হয় না কিছু ল্যান্ডস্লাইড হওয়ার জন্য। চলুন ভেতরে যাওয়া যাক।
হিন্দু পুরাণ এবং স্কন্দ পুরাণ অনুযায়ী কাবেরী নদীর উৎসস্থল এই TalKaveri. এখানে রয়েছে কাবেরী আম্মার মন্দির, আর মন্দির প্রাঙ্গণে এই যে কুণ্ডটি রয়েছে এইটাকেই কাবেরী নদীর উৎপত্তিস্থল হিসেবে বিশ্বাস করা হয়। এই জায়গায় মুনি অগস্ত্য এবং কাবেরী দেবীর পৌরাণিক কাহিনী জড়িয়ে রয়েছে। বলা হয় কাবেরী দেবী একজন সাধ্বী ছিলেন, যিনি নিজের ইচ্ছায় নদীরূপে প্রবাহিত হন যাতে দক্ষিণের ভারতবাসী উপকৃত হয়।
আমার বাঁদিকে যে এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে TalKaveri, কাবেরী নদীর উৎস। আমি এখানে বেশিক্ষণ দেখাচ্ছি না, কারণ এখানে পুরুষ মহিলা একসঙ্গে স্নান করে, দেখানোটা এখানে ঠিক হবে না। যদিও ব্যান্ড অনেকেই ফটোগ্রাফি করছে, আমি যখন তুলেছি তখন কিন্তু কেউ স্নান করছিলেন না। এখন একজন পুরুষ এবং একজন মহিলা একজন স্নান করছেন, সুতরাং এখন ভিডিওগ্রাফি করাটা ঠিক হবে না। তো এটাই হচ্ছে TalKaveri মন্দির। ওপরে গণপতি মন্দির আছে।
লুকিয়ে চুরিয়ে যেটুকু ভিডিও করলাম আপনাদের দেখালাম। জায়গাটা খুব সুন্দর। আর এর ওপরে মাথায় এটা দেখছেন, এটা হচ্ছে ব্রহ্মগিরি পাহাড়। আগে ওপরে ওঠা যেত, উপর থেকে ভিউটা খুব সুন্দর, কিন্তু এখন এটা বন্ধ আছে। এই সামনেই হচ্ছে সিঁড়ি। TalKaveri, কাবেরী নদীর উৎস। বহুদিন আগে শুনেছিলাম এই কাবেরী নদীর উৎসের কথা, বইও পড়েছিলাম, অনেক বন্ধু বান্ধবদের কাছে শুনেছিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল এই জায়গাটাকে নিজের চোখে দেখার জন্য। আজকে সেই বাসনাটা পূর্ণ হলো, সত্যিই ভালো লাগলো। আমিও এলাম, সঙ্গে আপনাদেরও নিয়ে এলাম। কেমন লাগলো বলুন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসাধারণ, অসাধারণ। মানে নিচে যে Bhagamandala, সেখান থেকে 8 কিলোমিটার পুরো চড়াইয়ে উঠে আসতে হয়, সেজন্য এখানে আবহাওয়াটা খুবই মনোরম, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। এখন প্রায় 10টা বেজে গেছে এখন, তাও এখনও যথেষ্ট ঠান্ডা লাগছে। এরপরে আমি যাব হচ্ছে AbbeyFalls. এটা একদম Madikeri টাউনের মধ্যেই অ্যাবি ফলসটা। AbbeyFalls ঘুরে আজকের মতো আমি আমার সাইট সিন শেষ করবো, মানে আমার এবারের মতো কুর্গ ট্যুর শেষ করব। চলুন যেতে যেতে বাকিটা বলছি যে আপনাদের কুর্গ ট্যুর কীভাবে প্ল্যান করতে পারেন। মোটামুটি একটা কম্প্রিহেন্সিভ গাইড আপনাদের আমি দিয়ে দিতে পারবো। চলুন চলে এলাম এবারের কুর্গ ভ্রমণের লাস্ট স্পট AbbeyFalls. এখানে হচ্ছে এন্ট্রি, 10 টাকা এন্ট্রি ফিস। এখান থেকে 70টা মতো সিঁড়ি নামতে হবে। এখন শীতকাল, এই AbbeyFalls কিন্তু অ্যাকচুয়ালি যখন বর্ষাকাল থাকে 70 ফুট উপর থেকে জল আসে। এখন একদম মানে সেই মেজাজ আর নেই অ্যাবি ফলসের। চলুন যাওয়া যাক, 10 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকি, গিয়ে তারপরে দেখাচ্ছি। এইরকম সিঁড়ি, 60 থেকে 70টা সিঁড়ি আপনাকে নেমে যেতে হবে। দেখুন নামার সময় তো কোনো কষ্ট হচ্ছে না, ওঠার সময় সিনটা কি হবে সেটা ওঠার সময় বোঝা যাবে। পুরো দুদিকে তার দিয়ে পুরো এনক্লোজারের মধ্যে দিয়ে আপনাদের কিন্তু হাঁটতে হবে। আশেপাশে যে গাছগুলো দেখছেন না, এগুলো কিন্তু সবই কিন্তু কফি প্ল্যান্টেশনের। এই দেখুন কফির বীজ। এই যাওয়ার রাস্তাটাই যে 60-70টা সিঁড়ি আছে যেটাই বললো, সেই যাওয়ার রাস্তাটা কিন্তু বিউটিফুল। দুদিকে দেখুন কফির প্ল্যান্টেশন আর ওপরে পুরো গ্রিন, মানে সূর্যের তাপ কোনোভাবেই আপনাকে টাচ করতে পারবে না, এটাই হচ্ছে। এবং সেই জন্য না আপনার ক্লান্তিটা অনেক কম হবে। প্লাস স্টেপগুলো কিন্তু খুব খাড়াই নয়, স্টেপগুলো is like basically it's one step up one step down, মানে একটা স্টেপের মধ্যে এভাবে place to walk and then আপনি পরে উঠতে পারবেন। সেই জন্য আপনি না বিনা রেস্ট নিয়েও অ্যাট ওয়ান স্ট্রেচ উঠে আসতে পারবেন। At least I could do that. জলের আওয়াজ কিন্তু এইখান থেকেই পাওয়া যাচ্ছে। 50-60টা সিঁড়ি বললো, কিন্তু আমার মনে হয় তার থেকে বেশি, কারণ 50-60টা আমি অলরেডি ক্রস করে চলে এসেছি। আসল মানে এনথুটা বা আসল স্ট্যামিনাটা তো বোঝা যাবে যখন আমি নিচ থেকে ওপরে উঠব। জলের আওয়াজ কিন্তু পাওয়া যাচ্ছে। এখন শীতকাল, জলের কোনো ফোর্স নেই, তাতেও পরিষ্কার আওয়াজ পাওয়া যাচ্ছে জলের।
প্রথম ভিজিবিলিটি অ্যাবি ফলসের, এটা কিন্তু শুকনো মৌসুমে, তাতেই কি আওয়াজ দেখুন। বর্ষাকালে এর রূপ ভয়ঙ্কর সুন্দর হয়। এটা 70 ফিট ওপর থেকে নামছে কিন্তু এই ফলসটা অ্যাকচুয়ালি বর্ষাকালে একদম ওই ওপর থেকে দেখতে পাওয়া যায়, and it's looks terribly beautiful. Amazing, in one word it's amazing. বর্ষাকালে যদি আসেন এর রূপ অন্যরকমই হয়, যেটা আমি বললাম। 10 টাকা এন্ট্রি ফি দিয়ে 70-80টা মতো সিঁড়ি যদি আপনি if you can come down, this is will be a one of the কি বলবো বিগেস্ট অ্যাচিভমেন্ট কুর্গে আসার। এরম একটা ফলস আছে। আর একটা আছে হচ্ছে সোমারপেট বলে একটা জায়গা আছে, এখান থেকে 50 কিলোমিটার দূরে। আমি বলছি ওটার ব্যাপারে, that is basically your Manali falls, ওই রকমই, তবে এটা এখান থেকে অনেকটা দূর যেতে হয়। But this is truly amazing. এই ওপরে একটা ভিউ পয়েন্ট আছে, কিন্তু এখানে না ফেন্সিং লাগানো আছে। এই নিচে এই যে রেলিং জায়গাটা, এখান থেকে কিন্তু আপনি ফলসের বেস্ট ভিউটা পাবেন। কিন্তু দারুণ লাগলো কিন্তু বস, দারুণ লাগলো। মানে কুর্গে আসার মানে এসে এই ডে টুটা আমার মনে হয় ডে ওয়ানের থেকে, ডে ওয়ানের Dubare elephant camp, Abbey Falls, Talakaveri, I love like anything, দুর্ধর্ষ, দারুণ লাগলো।
AbbeyFalls থেকে বেরিয়ে আসার পরে আমার ড্রাইভার সাহেব আমাকে ড্রপ করে দেন Madikeri সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, যেখান থেকে ছিল আমার ব্যাঙ্গালোর ফেরার বাস।
AbbeyFalls দেখে আমি আমার এবারের মতো কুর্গ সফর শেষ করলাম। আমি গাড়ি নামিয়ে দিয়ে গেল ওই বাস স্ট্যান্ডে, কুর্গের মেন বাস স্ট্যান্ড। 1:30টার সময় আমার এখান থেকে ব্যাঙ্গালোরের বাস। যে বাসে করে, যে গাড়িতে করে আমি ঘুরলাম, গতকালের জন্য আমার থেকে উনি নিয়েছেন 2500 টাকা, আজকের জন্য নিলেন 2300 টাকা, এর সঙ্গে পার্কিং এক্সট্রা লাগে। ওনার নাম হচ্ছে আরাফাত, হিন্দি খুব ভালো বোঝেন এবং বলতে পারেন। তার কন্ট্যাক্ট ডিটেলস আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, দরকার হলে যোগাযোগ করে নিতে পারেন। খুব ভালো মানুষ, আপনাদের খুব ভালো করে ঘোরাবে। এবার বলি আপনারা কুর্গ কী করে আসবেন, তো আগেই বলেছি ব্যাঙ্গালোর থেকে আসা হচ্ছে সবথেকে ভালো।
ডে ওয়ানে আমি গতকাল যা যা করেছিলাম সেটা করে নিই। ডে টুতে আমি যে এই জিনিসগুলো করলাম এগুলো আপনারা কমপ্লিটলি কভার করে নিতে পারেন। ডে টুটা লিটারেলি কিন্তু হাফই হয় মোটামুটি এই পর্যন্ত, আপনারা হয়তো একটু পরে বেরোতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, এখানকার টেম্পল টাইমসগুলো কিন্তু একটু মেনটেন করবেন। কারণ যেমন এই প্রথম আজ সকালে যে OmkareshwarTemple গেলাম, ওটা সকাল 8টায় খোলে, আবার বেলা 12টায় বন্ধ হয়ে যায়, আবার বিকেলে খোলে। সুতরাং এইগুলো একটু মাথায় রাখতে হবে। ওখানে আমি মানে দেখিয়েও দিয়েছি যে কটার সময় সকাল এবং সন্ধ্যে কখন টেম্পলগুলো খোলে। এবার ডে থ্রিতে আপনারা যেতে পারেন এখানে মন্ডলপট্টি পিক, যেটা এখানকার হাইয়েস্ট পিক, যেতে পারেন, ওটা হচ্ছে সানরাইজ পয়েন্ট। ওটাই কিন্তু আপনাকে এখানকার লোকাল জিপ ভাড়া করতে হবে, কারণ অফরোডিং আছে, 2500 টাকা নেবে আপ ডাউন। এবং বিকেলে আরেকটা গাড়ি ভাড়া করে আপনার আমার ডে থ্রিতে মানালি ফল, সোমারপেট, এখান থেকে 50 কিলোমিটার দূরে। এর থেকেও ভালো আমি যা শুনেছি, এই যে AbbeyFalls, এর থেকেও ভালো হচ্ছে ওই সোমারপেট ফলসটা, বিশাল বড় ফলস। তবে বর্ষাকালে এর রূপ আরও ভয়ঙ্কর সুন্দর হয়। তো এইভাবে আপনারা 3 দিন কিন্তু কুর্গে, 3 দিন কুর্গে আপনারা যদি থাকেন তাহলে পুরো কুর্গের মানে কুর্গ ডিস্ট্রিক্টটাকে মাদিকেরিকে কেন্দ্র করে আপনারা ঘুরে নিতে পারেন। এই ছিল এবারের আমার কুর্গের গল্প, কুর্গের ভ্রমণ। এই গল্পটা আমি এখানেই শেষ করছি। এর পরবর্তী কোথায় যাব এখনও জানি না, তবে অবশ্যই খুব তাড়াতাড়ি ফিরে আসবো পরবর্তী গল্প নিয়ে। আর আপনারা যদি সাউথ ইন্ডিয়ার কোনো স্পেসিফিক জায়গা আপনাদের প্রেফারেন্স থাকে, এটাও কিন্তু এই কুর্গ কিন্তু একজন দর্শকের রিকোয়েস্টে কিন্তু আমি করলাম, সুতরাং সেটা কিন্তু আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেটা কভার করার। আর কুর্গ আর মাইসোর আপনারা একসঙ্গে ট্রিপ করতে পারেন। মাইসোরে 2 দিন, কুর্গে 3 দিন, 5 দিনের ট্রিপ আরামসে আপনারা কিন্তু কমপ্লিট করে নিতে পারেন। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন অবশ্যই। আর আমার ট্রাভেল আপডেট রিয়েল টাইম পেতে হলে পরে আমাকে Instagram এ ফলো করবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করি, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।